Good morning, welcome back to my channel. Joy Jagannath. আজকে হচ্ছে দোল, আর আজকে ভেবেছিলাম তো পুজো করবো, বাট সেটা হলো না, আমার একটু প্রবলেম হয়ে গিয়েছিলো। তো এখন আপাতত আমি কফি বানাচ্ছি একটু, আমারটা বাদে। আর তোমাদের দাদাভাই গেছে দোকানে ছানার বড়া আনতে, আজকে নিরামিষ করবো। তো যে এমনিতেও শুক্রবার, ফ্রাইড রাইস, আলুর দম, ছানার ডালনা, বেগুনি ভাজবো। তো ছানার ডালনা আনতে গেছে, ফ্রাইড রাইসটা করে রেখেছি, শুধু এবার ছানার ডালনা আর আলুর দমটা হবে। তো চলো আগে জমিয়ে চাটা খেয়ে নিই, তারপরে আস্তে আস্তে শুরু করছি। মজু এখনও ঘুমোচ্ছে, কালকে তো রাতের বারোটার সময় এসেছি জানোই, শুতে শুতে দেড়টা বেজে গেছে। তো এখনও ঘুমাচ্ছে, ঘুমাক, পরে একটু পরে ডাকবো। সকাল সকাল তোমাদের দাদাভাই এই যে মিন্ত্রা থেকে পার্সেল এসে গেছে, আমি ওপেন করেছি, তোমাদেরকেও দেখায়। প্যাকেটটা খুলিনি, চার জিনিস সে খুলবে। এই টি শার্টটা এসে গেছে, খুব সুন্দর দেখতে টি শার্টটা, ভ্যাবনোরের এটা। আর মানে এগুলো আগেও পরেছে, মানে এই ব্র্যান্ডের, খুব কমফোর্টেবল হয় জিনিসটা, সেই জন্যই নেওয়া। এরকম আর একটাও আসবে, সেটা এখনও আসেনি। এই একটা একটা করে জিনিস পাঠায়, মানে এখনও দুটো মেয়ের টি শার্ট, ওর আর একটা টি শার্ট, তিনটে এখনও আছে, আজকেই হয়তো আসবে, কিন্তু ওই একই লোক বারবার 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 করে ঘুরে ফিরে আসবে। তো এটা একদম সকাল সকাল এইমাত্র দিয়ে গেল। ও এসে খুলে পরে দেখবে, আমি কিছু খুলছি না ওই জন্য, সাইজের একটা ব্যাপার থাকে। তো ও কচুরি নিয়ে আসবে, আজকে আর কিছু বানাবো না এখন, রান্নাবান্না যেহেতু করবো, আর ভালোও লাগছে না, বলছি না এত রাত্রির হয়ে গেছে শুতে, আর ধরো ঠায় দাঁড়িয়ে থাকা খুব ক্লান্ত লাগছে। তো চলো এটাকে এবার তুলি। এই যে এখনও ঘুমিয়ে যাচ্ছে আমাদের টেপিশ্বরী, টেপিশ্বরীকে তুলি, তুলে ওকে ফ্রেশ করে ব্রেকফাস্ট করিয়ে দিই, আবার তো দোল খেলবে, তারপরে আমি বেড কাভারটাও চেঞ্জ করে নিই। আর ডালনা এখানে করে ফেলেছি, আর আলুর দমটা বসাচ্ছি, সব কিছু করে বিছানাটা গোছাই, দিয়ে মেয়ের সাথে হোলি খেলতে ওর বাবা নামবে এখন নিচে, আমি সব কিছু করে গুছিয়ে গাছিয়ে তারপরে যাবো। আলুর দমও প্রায় রেডি, আমারও ঘর গোছানো হয়ে গেছে, যেন ওরকম দেখতে পারি না, খুব অস্বস্তি হচ্ছিলো। একবার ভাবলাম বিকেলে গোছাবো, চাদরটা এখন পেতে নি, ভাবলাম না পুরোটাই করে নিই, আমার ভালো লাগছে না দেখতে। তো একটু পরে আমি যাব নিচে, তো আলুর দমটা নামিয়ে রেখে যাবো। শেষ হয়ে গেছে, তাই জন্য একটু বাটার দিয়ে দিলাম, কেন আমি হরিণঘাটার ঘিটাই ইউজ করি, যাওয়া হচ্ছে না তাই আনা হয়নি। এবার এখন একটু স্ট্যান্ডিং টাইমে দিয়ে আমি একটু চুলটা শুকিয়ে নিই, এটা ততক্ষণ স্ট্যান্ডিং টাইমে থাক, দিয়ে নামিয়ে দিয়ে কড়াই টড়াই ধুয়ে রেখে নিচে যাব। তারপরে যখন ওদের খেলাধুলা হয়ে আসবে তখন আবার আমি ওপরে এসে বেগুনি ভাজবো। এদিকে দইটাও নিয়ে যেতে হবে নিচে, তো ওপরটা মোটামুটি সব জামা কাপড় বন্ধ করেই নিচে যাবো। আর আমাদের যেহেতু রাস্তার সামনে বাড়ি, ও খেলার জন্য অনেক লোক পেয়ে যায়। এই যে যেমন কটা ছেলে যাচ্ছিলো, তাদের গায়ে ও বেলুন মারলো, ওর থেকে আবার বেলুন নিয়ে তারা মারছে, তো লোক পেয়ে যায় ও অনেক খেলার। তো চলো আমি চুলটা শুকিয়ে নিয়ে নিচে যাই, নিচে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
বাইরে লোকে দিয়ে পালাবে। দিয়ে নাও, ধরো। আর এইখানে ধরবি।
বাজে পৌনে একটা, ওই সরি পৌনে দুটো। এই জাস্ট এলাম। প্রচুর পরিমাণে রং খেলা হয়েছে। ঘোঁচু, আমাদের পাশের বাড়ি বাবিন, ওরা তো প্রচুর খেলেছে। এই যে আমাকেও এগুলো লাগিয়েছে, আরও ছিল, কিছুটা ঝেড়ে গেছিলাম। তো চলো এখন মেয়েকে স্নান করাচ্ছে ওর বাবা, আমি আমিও ফ্রেশ হবো, দিয়ে লাঞ্চ করে টানা একটা ঘুম দেবো। দেখা হচ্ছে আবার বিকেলবেলা। আর বেগুনি ভাজা হয়নি। আধা ঘন্টা হয়তো ঘুমিয়েছি, ঘুমটা খুব ভালো হয়েছে। এখন চা ফা খেয়ে বসে আছি, কী করবো সেটাই ভাবছি। এমনি দোকান বন্ধ, খাবারের দোকান বা আদার্স দোকান বসা সব খোলা। তো দেখি যদি তোমাদের দাদাভাই রাজি থাকে একটু বেরোতে পারি, ঠিক নেই এখনও। তো মেয়েকে কানের দুল খুলে ফেলেছিল, কানের দুলটা পরিয়ে দিলাম, ও নিচে গেছে এখন, আঁকছে, খেলা করছে, কী করবে। আর দুপুরে ভালোই খাওয়া দাওয়া হলো, বেগুনিটা আর ভাজা হয়নি। তো ছানার ডালনা, আলুর দম আর ফ্রাইড রাইস, ভালোই খাওয়া দাওয়া হয়েছে। ঘুচু বলেছিল বিরিয়ানি, তাই বললাম বিরিয়ানির দোকান বন্ধ, অল্প একটু ফ্রাইড রাইস আর দুটো আলুর দম দিয়ে ওকে খাইয়ে দিয়েছি। এই হচ্ছে কথা। তো চলো আবার দেখছি পরবর্তী কী করি, তখন আবার সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আবির টাবির খেলে মারাত্মক রকমের গরম লাগছে। বাজে আটটা, এখন থেকে এসি চালিয়ে বসেছি, কিছু করার নেই, খুব অস্বস্তি লাগছে। তার মধ্যে প্রসাদ খেলাম খিচুড়ি, রাতে আমি আদৌ খাবো কিনা তার ঠিক নেই। আর এখন একটু আমরা লেঙ্কা পার্টি করছি সবাই। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। কোথাও আর বেরোয়নি, তোমার দাদা বললো আজকের জন্য রাস্তা বেরোনোর দরকার নেই। তো চলো, শুভরাত্রি, আশা করি দোল সবার খুব ভালো কেটেছে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।